প্রিয় দর্শক, আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আমাদের নতুন একটা কাঁঠালের জাত নিয়ে, যেটা বাংলাদেশে অনেক আলোচিত একটি কাঁঠাল। এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি পিঙ্ক কাঁঠাল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাছটি রয়েছে, গাছটির উচ্চতা মোটামুটি 5 থেকে 6 ফিট এবং গাছটির বয়স 1.5 বছর। প্রিয় দর্শক, আমাদের এই গাছটিতে গত বছর প্রচুর পরিমাণে মুচি ছিল। আশা করি এই বছর থেকে আমরা পরিপূর্ণ কাঁঠাল পাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই ভিয়েতনামি বারোমাসি পিঙ্ক কাঁঠালটি একটি সুন্দর বালতিতে লাগানো আছে এবং এটা গোড়ার দিক থেকে খুবই চমৎকার এবং মোটা। এবং এই গাছটি প্রিয় দর্শক অনেকগুলো ব্রাঞ্চ বিশিষ্ট গাছ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, আর তারও বেশি আছে প্রিয় দর্শক। মোটামুটি 25 থেকে 30টা ডাল বিশিষ্ট এইরকম ভিয়েতনামি বারোমাসি কাঁঠালের চারা যদি আপনারা নিতে চান, ভিয়েতনামি বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারা, তারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করবেন। প্রিয় দর্শক, এই ধরনের ছাদ বাগানের জন্য রেডি চারাগুলো আমাদের কাছে স্টক খুবই কম, যারা যত দ্রুত নক করবেন তারা তত দ্রুত পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন এবং পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।